আজ এই পেট সংক্রান্ত যে সমস্যা রয়েছে, পাচন সংক্রান্ত যে সমস্যা রয়েছে, সেই সমস্যার উপরেই আজকের ভিডিওটি। চলুন সবার প্রথমে দেখুন গ্যাস অম্বলের সমস্যা কেন হচ্ছে। সবার প্রথমে আপনাকে পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে। সকালবেলায় ঘুম থেকে উঠে এক গ্লাস উষ্ণ গরম জল খাবেন। তারপর আপনি কাঁচা সবজিগুলো খাবেন সালাদ রূপে। বেশি বেশি করে সালাদ খাবেন, ফল খাবেন, ফাইবারযুক্ত খাবার বেশি বেশি করে খাবেন। জল খাবেন, এখন গরমকাল আসছে, 3.5 থেকে 4 লিটার জল খাবেন। জল গ্লাসে নিয়ে বসে আস্তে আস্তে জল খাবেন এবং দাঁড়িয়ে জল খাবেন না। আর খাওয়ার যখন আপনি খাবার খাবেন তার 1 ঘন্টা আগে জল খেয়ে নেবেন এবং 1 ঘন্টা পর জল খাবেন। প্রতিটা খাবারের মধ্যে একটু দূরত্ব রাখবেন, বারবার খাবেন না। যতটা আপনার খিদে আছে তার থেকে একটু কম খাবেন। রাত্রেবেলা 8টার পর আপনি খাবার খাবেন না, যতটা পারবেন 8টার আগে খাওয়ার চেষ্টা করবেন। এতে দেখবেন আপনার গ্যাস অম্বলের সমস্যা অনেক কমে যাবে বা চিরতরে নির্মূল হয়ে যাবে, যদি একটু ছোট্ট ছোট্ট নিয়মগুলি মেনে চলেন। যতটা পারবেন সহজ পাচ্য খাবার খাবেন, যে খাবারগুলি সহজে হজম হয়ে যায়। মাছ, মাংস, ডিম এগুলোকে যদি একটুখানি সাইড করেন বা একটু কম খান, এতে আপনি অনেক ভালো থাকবেন। তারপর রয়েছে এর জন্য কপালভাতি প্রাণায়াম। দেখুন কিভাবে করবেন। বায়ুমুদ্রা ধরে নিলাম, ধরে নিয়ে প্রেশার দিয়ে শ্বাস ছেড়ে দিচ্ছি, শ্বাস আপনার ভিতরে প্রবেশ করছে। আর যখন আমি শ্বাস ছেড়ে দিচ্ছি তখন আমার নাভির নিচের অংশ এইভাবে সংকুচিত হচ্ছে এবং প্রসারিত হচ্ছে। বারবার সংকোচন এবং প্রসারণের ফলে আমাদের পাচনতন্ত্র শক্তিশালী হচ্ছে। এই প্রাণায়ামটি পাচনতন্ত্রকে শক্তিশালী করার জন্য খুবই উপকারী প্রাণায়াম রয়েছে। এই প্রাণায়ামটি 15 থেকে 30 মিনিট প্রতিদিন অভ্যাস করবেন এবং খালি পেটে অভ্যাস করবেন। তারপর রয়েছে অগ্নিসার ক্রিয়া। এই ক্রিয়াটি কিভাবে করবেন দেখুন। প্রথমে শ্বাস ভরে নিচ্ছি, এবার পুরো ছেড়ে দিচ্ছি, এবার পুরো পেট ভিতরে নিয়ে নিলাম, নিয়ে এবার পেটকে সামনে পেছনে দোলানো।
ভিতরে বাইরে দোলানো। এই যে যে ক্রিয়াটি রয়েছে, এই ক্রিয়াটিও পাচনতন্ত্রকে শক্তিশালী করার জন্য একদম উত্তম ক্রিয়া রয়েছে। এই দুটি করবেন, একটি কপালভাতি এবং একটি ক্রিয়া। একটু বেশি সময় ধরে যদি করেন, এই অগ্নিসার ক্রিয়া 5 থেকে 7 বার করবেন। আরও যত বেশি করবেন তত দেখবেন আপনার পাচন সমস্যা কমে যাচ্ছে, পাচন সংক্রান্ত যত সমস্যা রয়েছে দেখবেন কমতে শুরু করবে। তারপর রয়েছে এবার কয়েকটি আসন দেখাবো। সবার প্রথমে রয়েছে বজ্রাসন। এইভাবে বসে গেলাম, দেখুন পুরো আমি এভাবে পায়ের উপরে বসে গিয়েছি। আমাদের যে কাপ মাসাজ রয়েছে ওখানে একটি নার্ভ রয়েছে, যে নার্ভটিকে আমি প্রেশার দিয়ে চেপে বসে আছি, সেই নার্ভটি আমাদের পাচনতন্ত্রের সঙ্গে যুক্ত রয়েছে, যার ফলে চেপে রাখার ফলে আমাদের পাচন যে ক্রিয়াটি, সেই ক্রিয়াটি খুব ভালোভাবে হবে এবং পাচনতন্ত্র শক্তিশালী হবে। শুধু এই একটি আসন রয়েছে যেটি আমরা খাওয়ার পর করতে পারি। এবার এখানে আমরা কি করব, মুন্ডুক আসন করব। শ্বাস ভরে নিচ্ছি, এবার পুরো ছেড়ে দিচ্ছি। এবার মুষ্টিবদ্ধ করে নাভির দুপাশে হাত রেখে সামনে ঝুঁকে যাব। আরও বেশি লাভ নেওয়ার জন্য, ডবল লাভ নেওয়ার জন্য দেখুন এখানে কপালভাতি করব। ঠিক এইভাবে করবেন, এতে আপনার লাভ আরও তাড়াতাড়ি হবে। এবার রয়েছে প্রথমে বাঁ হাত দেবো, তারপর ডান হাত দেবো। মুন্ডুকা আসনের দ্বিতীয় স্থিতি, পুরো এভাবে দুটি হাত ভিতরে চলে যাবে। এখানে আমরা কপালভাতি করতে পারি। যেহেতু আমি খেয়ে করছি ঠিক এতটা হচ্ছে না, তবে পুরো একদম এভাবে সামনে ঝুঁকে যাবে। এবার রয়েছে, এবার ডান হাত সামনে দেবো এবং বাঁ হাত পিছনে দেবো। এতে কি হবে, আমাদের লিভারের উপরে চাপ পড়বে, তার ফলে লিভার কি হবে, সক্রিয় হবে এবং পাচন যে ক্রিয়া রয়েছে সেই ক্রিয়াতে খুব ভালোভাবে কাজ করবে এবং পাচন ক্রিয়াটি খুব ভালোভাবে হবে। ঠিক এইভাবে এই মুন্ডুকা আসনের অভ্যাস করবেন, এতে কি হবে, অল্প সময় আপনি ডবল লাভ পেয়ে যাবেন। তারপর রয়েছে এবার শুয়ে আমি দুটি আসন দেখাবো, চলুন।
শুয়ে পড়লাম। পবন মুক্ত আসন। প্রথমে একটা পা ভাঁজ করে নেবেন, নিয়ে এবার শ্বাস ছাড়তে ছাড়তে মাথা উঠিয়ে নাক ঠেকাবেন। এইভাবে দুটি পা করে নেবেন। আবার প্রথমে পা ভাঁজ করে নিলাম, এবার শ্বাস ছাড়তে ছাড়তে নাক ঠেকাবো। এবার দুটি পাকে একসঙ্গে করব। ঠিক এইভাবে করবেন। এখানে যদি পারেন কপালভাতিও করতে পারেন, যদি অসুবিধা হয় তাহলে করবেন না। এই আসনটিও আপনি 3 থেকে 5 বার নিয়মিত অভ্যাস করবেন। তারপর রয়েছে নৌকা আসন। এবার শ্বাস নিয়ে কি করব, মাথা এবং পা একসঙ্গে তুলব, শ্বাস ছাড়তে ছাড়তে নামিয়ে দেব। এইভাবে এই আসনটিও আপনি 3 থেকে 5 বার অভ্যাস করবেন। এবার ডান দিক দিয়ে ঘুরে আস্তে উঠে পড়ব। তারপর রয়েছে দেখুন, আপনার যখন গ্যাস অম্বলের সমস্যা হবে তখন আপনি যদি এই কাপ মাসেলসে এভাবে প্রেশার দেন 15-20 মিনিট দু পায়ে, দেখবেন আপনার গ্যাস অম্বল সঙ্গে সঙ্গে কমে যাবে। তারপর রয়েছে অ্যাকুপ্রেশার পয়েন্ট, দেখিয়ে দিই। অ্যাকুপ্রেশার পয়েন্ট রয়েছে আমাদের বৃদ্ধাঙ্গুল, বৃদ্ধাঙ্গুলের থেকে গোড়ায় এরকম একটা জায়গায়, এখানটায় আপনি এইভাবে প্রেশার করবেন প্রতিদিন। দেখুন প্রেশার করে 3 সেকেন্ড রাখবেন, তারপর প্রেশার হালকা করে দেবেন। কাঠিটা একটু এইভাবে কাত করে দেবেন, দেখুন। আর যখন পয়েন্টে প্রেশার পড়বে আপনি ঠিক বুঝতে পারবেন যে পয়েন্টে প্রেশার পড়েছে, সেখানটায় প্রেশার দেবেন, 3 সেকেন্ড রাখবেন, প্রেশার হালকা করে দেবেন। এইভাবে প্রতিদিন 1 মিনিট থেকে 2 মিনিট 3 মিনিট পর্যন্ত করবেন দুটি হাতেই। আপনারা যদি নিয়মিত এটুকু করতে পারেন, আমার বিশ্বাস যে আপনাদের যে গ্যাস অম্বলের সমস্যা রয়েছে এই সমস্যা চিরতরে নির্মূল হয়ে যাবে, আর কখনোই আপনাদের এই সমস্যাগুলি আসবে না। বাইরের খাবারকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন, ঘরের খাবার খাবেন, আর ফল তারপর সালাদ এগুলো বেশি পরিমাণে খাবেন। যদি পারেন আপনি নিরামিষ আহার করেন তো খুবই ভালো, এতে আপনার গ্যাস অম্বলের সমস্যা হবে না। সেই খাবারটা কি, যে খাবার আমার শরীরকে কষ্ট দেয় সেই খাবারকে ত্যাগ করাই ভালো। যে খাবার আপনার হজম হচ্ছে না, কষ্ট দিচ্ছে, সেই খাবারগুলোকে আপনি খাবেন না। এইভাবে একটুখানি মেনে চলুন, দেখবেন আপনার গ্যাস অম্বলের সমস্যা মিটে যাবে। শরীর যদি ভালো থাকে আপনার সব কিছু ভালো লাগবে।
সেই জন্য এই উপায়গুলো করুন এবং এই সমস্যা দূর করুন চিরতরে।